হ্যালো এভরিওয়ান, ঘড়ির কাঁটায় ঠিক রাত দশটা, আর আমি চলে এসেছি তোমাদের সামনে অপশনাল জিওগ্রাফির আরেকটা ক্লাস নিয়ে, যাদের টার্গেট WBCS এ বা বি গ্রুপ এবং যারা অপশনাল পেপার হিসাবে জিওগ্রাফি সাবজেক্টটাকে রেখেছে তাদের কিন্তু এই সিরিজটা ভীষণভাবে সাহায্য করবে। যাই হোক, সপ্তাহে চার দিন ঠিক রাত দশটার সময় তোমরা ক্লাসটা পেয়ে যাবে। লাস্ট দুদিন ক্লাস আসেনি আমার কিছু ব্যক্তিগত কারণে, যেটা আমি কমিউনিটি পোস্টে কিন্তু দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন, সেটা হচ্ছে প্লেট টেকটনিক থিওরির সাপেক্ষে তোমাকে বলতে হবে কিভাবে ভঙ্গিল পর্বত তৈরি হয়েছে। ঠিক আছে, এটা প্রিভিয়াস ইয়ারেও কিন্তু এসছে। তো সেক্ষেত্রে আমি তো প্রত্যেককে একই কথা আবারও বলবো যে তোমরা একদম এক নাম্বার ক্লাস থেকে শুরু করবে এবং পরপর পরপর দেখবে। ঠিক আছে, তাহলে কি হবে, প্রিভিয়াস ক্লাসে তুমি যে নলেজটা গেইন করেছো সেই নলেজটা বর্তমান বা প্রেজেন্ট ক্লাসটা বুঝতে কিন্তু তোমাকে সাহায্য করবে। যেমন এর আগে আমরা প্লেট টেকটনিক থিওরি পড়েছি, ঠিক আছে, এবার বলছে যে সেই তত্ত্বে তুমি যা বুঝেছো সেই তত্ত্ব সাপেক্ষে তুমি বলো যে কিভাবে ভঙ্গিল পর্বত তৈরি হলো। শুধুমাত্র ভঙ্গিল পর্বত নয়, প্লেটের মুভমেন্টের কারণে সি ফ্লোর স্প্রেডিংও হচ্ছে, অর্থাৎ সমুদ্রবক্ষের বিস্তারও ঘটছে। তাহলে সেটাও দিতে পারে যে সমুদ্রবক্ষের বিস্তার কিভাবে ঘটছে তা প্লেট টেকটনিক থিওরি সাপেক্ষে বলো, এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসছে। ঠিক আছে, ক্লিয়ার? কিভাবে তোমার রিফট তৈরি হচ্ছে, সমস্ত কিছু এই প্লেটের খেলা, যেটা কিন্তু আমরা আগের দিন আলোচনা করেছি। কি আলোচনা করেছিলাম তবু একটু মনে করে দিই যে আমাদের পৃথিবীর যদি আমি দেখি আভ্যন্তরীণ গঠন, তাহলে আমি দেখব আমাদের যে ক্রাস্ট আছে, ক্রাস্টকে দুভাগে ভাগ করা যায়। কি? একটা হচ্ছে তোমার কন্টিনেন্টাল ক্রাস্ট অর্থাৎ মহাদেশীয় ভূত্বক, আরেকটা হচ্ছে যে মহাসাগরের নিচে যে ত্বক সেটাকে আমরা কি বলছি, মহাসাগরীয় ভূত্বক অর্থাৎ ওশিয়ানিক ক্রাস্ট। ঠিক আছে, ক্রাস্টকে দুভাগে ভাগ করা যায়, কন্টিনেন্টাল ক্রাস্ট আর ওশিয়ানিক ক্রাস্ট। ওকে, এই যে ক্রাস্ট ভূপৃষ্ঠ, নিচে রয়েছে কি ভূপৃষ্ঠটা যে তলের ওপর, যে কঠিন ভঙ্গুর স্ল্যাবের ওপর ভাসমান অবস্থায় রয়েছে, মানে একদম এই ভূপৃষ্ঠের নিচের যে অংশটা, ঠিক আছে, যে স্ল্যাব, যে কঠিন অংশ যার উপরে এইগুলো রয়েছে ভূত্বকটা, সেইটাকে আমরা কি বলছি, পাত বলছি। আর এই পাত অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর, যেটা একটা তোমার কি একটা ম্যাগমা স্তর, এই ম্যাগমা স্তরের উপর ভাসমান অবস্থায় রয়েছে এই পাতগুলো। ঠিক আছে, এবং এই পাতগুলো অসংখ্য আছে, যেমন আমরা দেখেছিলাম প্রশান্ত মহাসাগরীয় পাত, ইউরেশিয়ান পাত, ইন্দো অস্ট্রেলীয় পাত, তাই না, নাজকা পাত, কোকো পাত। তো সেক্ষেত্রে এই পাতগুলো কি করে মুভ করে, একে অপরের দিকে আসে, একে অপরের দিকে সরে যায়, অনেক সময় তির্যকভাবে তোমার পাশ কাটিয়ে বেরিয়েও যায়।
তাই না? এবং মুভমেন্ট খুব স্লো প্রসেসে হয়, ঠিক আছে, যেগুলো আমরা আগের দিন কিন্তু পড়েছি। আর এই বিষয়টাকেই বলা হচ্ছে প্লেট টেকটনিক থিওরি। এবার এই পাতের মুভমেন্টের কারণে অনেক কিছু হতে পারে, ঠিক আছে, অগ্নুৎপাত হতে পারে, সমুদ্রবক্ষের বিস্তার হতে পারে, ঠিক আছে, আবার রিফট ভ্যালি তৈরি হতে পারে, আবার তার সাথে ভূমিকম্প হতে পারে, প্রশান্ত মহাসাগর আগ্নেয় মেঘলা তৈরি হয়েছে এইভাবে, ঠিক আছে। তো যাই দিক না কেন, তুমি যদি প্লেট টেকটনিক থিওরিটা ভালো করে বোঝো, সেকেন্ড সরি, গলার আওয়াজ শুনে বুঝতে পারছো ঠান্ডা লেগেছে। যাই দিক না কেন, তুমি যদি প্লেট টেকটনিক থিওরিটা ভালো করে বোঝো, তাহলে এই কোশ্চেনগুলো ট্যাকেল করা ইজি হয়ে যাবে। তো এই কোশ্চেনটা প্রিভিয়াস ইয়ারে কিন্তু দিয়েছে, ঠিক আছে। এই জন্যই বলছি পর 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 দেখলে সমস্ত কিছু জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমরা জিওটেকটনিক বা জিওমরফোলজি তোমার নতুন একটা কোশ্চেন শুরু করব। যারা দেখোনি প্রথম ক্লাস আবার বলে দিচ্ছি, optional geography যেটা আছে এটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পেপার ওয়ান, একটা হচ্ছে পেপার টু। পেপার ওয়ানে দুটো ভাগ, একটা হচ্ছে গ্রুপ এ যেটাকে বলা হয় ফিজিক্যাল জিওগ্রাফি, আরেকটা হচ্ছে গ্রুপ বি যেটাকে বলা হয় হিউম্যান জিওগ্রাফি, ঠিক আছে। পেপার টুর মধ্যে আছে গ্রুপ এ মানে ইন্ডিয়ান জিওগ্রাফি, আর গ্রুপ বি মানে হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি। ওকে, এইটার উপর আমরা ক্লাস করছিলাম। গ্রুপ এ পেপার ওয়ানে গ্রুপ এ, যার মধ্যে পাঁচটা টপিক আছে, geomorphology, climatology, oceanography, environment geography, আর কি আছে, আর আছে তোমার রিমোট সেন্সিং অ্যান্ড কার্টোগ্রাফি। তো এই জিওমরফোলজি বা জিওটেকটনিক থেকে আমরা প্রথম ক্লাস কিন্তু শুরু করেছি। আশা করি ক্লিয়ার। এই জন্য দেখো আমি বারবার প্রতিবার ক্লাস এসে যদি এইগুলো তোমাদের রিকল করাই, তাহলে যারা রেগুলার ক্লাস দেখছে তাদের বিরক্ত লাগবে। তো এরপর থেকে কিন্তু আমি আর বলবো না, তোমরা পর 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 ক্লাসগুলো দেখবে। তো আজকে আমাদের কোশ্চিন ছিল যে এই যে প্লেটের মুভমেন্ট, ঠিক আছে, প্লেট টেকটনিক থিওরি, এর ফলে কিভাবে তোমার ভঙ্গিল পর্বত তৈরি হয়, ভঙ্গিল পর্বত। তো এখান থেকে ডাইরেক্ট আমরা বুঝতেই পারছি যে যখন একটা প্লেট একে অপরের দিকে আসবে এবং তার মাঝখানে যদি নরম শিলা থাকে, তাহলে সেই নরম শিলায় ভাঁজ পড়বে, ঠিক আছে, এবং ভঙ্গিল পর্বতের সৃষ্টি হবে, যেমন ভাবে আমাদের হিমালয় তৈরি হয়েছে। তো ইজি ব্যাপার, কিন্তু এখানে আর কি কি লিখতে হবে এরকম কোশ্চিন আসলে, তাহলে সেক্ষেত্রে একটু দেখে নাও। সমুদ্রের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলিরাশি প্রবল পার্শ্বচাপের ফলে ভাঁজ খেয়ে যে পর্বতের সৃষ্টি করে তাকে ভাঁজ পর্বত বা ভঙ্গিল পর্বত বা ফোল্ড মাউন্টেন বলে। তাহলে এইরকম কোশ্চিন আসলে তাহলে আমরা প্রথমেই বলবো কি ডেফিনেশন, যে ফোল্ড মাউন্টেন কাকে বলে, ঠিক আছে। তার মানে সমুদ্রের তলদেশে যে প্রবল পলিরাশি ছিল সেইগুলো পার্শ্বচাপের ফলে, পার্শ্বচাপ কে দিচ্ছে? এই দিক থেকে একটা প্লেট, এদিক থেকে একটা প্লেট দিচ্ছে। তো পার্শ্বচাপের ফলে ভাঁজ খেয়ে যে পর্বতের সৃষ্টি হয় সেটাকে ভঙ্গিল পর্বত বলে, ঠিক আছে। যদি এখানে দিত সমুদ্র বক্ষের বিস্তার, সি ফ্লোর স্প্রেডিং, তখন তোমাকে বলতে হতো যে দুখানা প্লেট একে অপরের থেকে যখন দূরে সরে যায় তখন অ্যাস্থেনোস্ফিয়ার থেকে ম্যাগমা বাইরে বেরিয়ে আসে, এর ফলে তোমার সেটা বাইরে এসে ঠান্ডা হওয়ার ফলে তোমার সমুদ্রবক্ষের বিস্তার ঘটায়, এইটাকেই সমুদ্রবক্ষের বিস্তার বলে। তো যাই দিক না কেন তোমাকে সেইভাবে গুছিয়ে জিনিসটা প্রথমে ক্লিয়ারিফাই করতে হবে, ঠিক আছে। তারপর দেখো কি বলছে, তত্ত্বের উদ্ভব। বলছে পাত সংস্থান তত্ত্বটি তত্ত্বটি প্রথম প্রবক্তা হলেন মার্কিন ভূবিজ্ঞানী উইলসন। পরবর্তীকালে উনিশশো সাতষট্টি সালে ম্যাকেঞ্জি ও পার্কার এই তত্ত্বটি সম্পর্কে ধারণা প্রকাশ করেন। মর্গান এই তত্ত্বটির আরো সুস্পষ্ট ব্যাখ্যা দেন, যেগুলো আমরা আগের দিনও পড়েছি। তবে ফরাসি বিজ্ঞানী পিচো হলেন এই তত্ত্বের প্রকৃত প্রবক্তা, কারণ তিনি প্রথম এই জটিল তত্ত্বের সরলীকরণ ও সম্পূর্ণ তত্ত্বটিকে বৈজ্ঞানিক ভিত্তির উপর প্রতিষ্ঠা করেন। এই তত্ত্বের বিষয় কি? দেখো তত্ত্বটা তোমাকে বলতে হবে, কারণ তার সাপেক্ষে তুমি বলবে যে ভঙ্গিল পর্বত কিভাবে তৈরি হচ্ছে। বলছে ভূত্বকের ওপরের অংশটি শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার নামে পরিচিত, ঠিক আছে। আমরা আগের দিনও দেখেছিলাম যে পৃথিবীর ইনার স্ট্রাকচারের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা দেখেছিলাম পৃথিবীর স্ট্রাকচারকে দুটো বেসিসে ভাগ করা যেতে পারে। কি? একটা হচ্ছে একটা হচ্ছে কি একটা হচ্ছে তোমার কম্পোজিশন অনুসারে, যেখানে গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, ভূত্বক এই তিন ভাগে ভাগ হচ্ছে, ঠিক আছে। আরেকটা হচ্ছে তোমার মেকানিক্যালি, তো সেখানে আমরা দেখছিলাম লিথোস্ফিয়ার, অ্যাস্থেনোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার, রাইট? তো সেটাই এখানে বললো ভূত্বকের যে ওপরের অংশটি শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার নামে পরিচিত, ভূত্বকের একদম উপরের অংশটা কি নামে পরিচিত? লিথোস্ফিয়ার নামে পরিচিত। ইহা শীতল ও কঠিন এবং ভঙ্গুর প্রকৃতির, অর্থাৎ এটা ঠান্ডা এবং কঠিন। এর পঞ্চাশ মিটার থেকে এটি পঞ্চাশ মিটার থেকে দুশো চল্লিশ মিটার মিটার নিচে রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার। অর্থাৎ কি বলছে এখানে? বলছে যে এই যে নিচে যে একটা লেয়ার আছে যেটা গুরুমণ্ডলের একদম উপরের অংশ, এইটাকে বলা হচ্ছে কি? এইটাকে বলা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার, যেটা একটা ম্যাগমা স্তর, ঠিক আছে, যার উপরে কিন্তু প্লেটগুলো ভাসমান অবস্থায় রয়েছে। তো সেটাই এখানে বলছে যে পঞ্চাশ থেকে প্রায় দুশো বা দুশো চল্লিশ মিটার পর্যন্ত রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার।
অ্যাস্থেনোস্ফিয়ারটি হলো উষ্ণ, দুর্বল স্তর, অর্ধগলিত ম্যাগমা ও প্রবাহমান। গুরুমণ্ডলের বাইরে রয়েছে বিভিন্ন পরিচলন অপকোষ। অর্থাৎ গুরুমণ্ডলের বাইরে বলতে এখানে বলছে এই যে অ্যাস্থেনোস্ফিয়ার রয়েছে এর মধ্যে অনেক অপ মানে অপকোষ বলতে তাপীয় কোষ, ওটা অপকোষ হবে না, তাপীয় কোষ, বিভিন্ন তাপীয় কোষ রয়েছে, যার ফলে তাপের হেরফের হচ্ছে এর মধ্যে, ঠিক আছে। এর মধ্যে এর ফলে একটা পরিচলন স্রোত দেখা যাচ্ছে, যার ফলে এই প্লেটগুলো কি করছে, মুভ করছে, ঠিক আছে, যেটা আমরা আগের দিন পড়েছি। তো পরিচলন স্রোতের প্রভাবে পাতগুলি কি হয়, মুভ করে বা গতিশীল হয়। যখন গতিশীল পাতগুলি পরস্পর একে অপরের দিকে ধাবমান হয় তখন ওই স্থান বরাবর পলি মৃত্তিকার উপর ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। অর্থাৎ এই যে পাত মুভ করছে, এর ফলে যদি একে অপরের দিকে আসে তার ফলে কিন্তু ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। তাহলে এখানে দেখো স্টেপ বাই স্টেপ আমি তোমার প্লেট টেকটনিকের কথা বললাম। এবার বলছে এই যে পাত রয়েছে এই পাতকে ক ভাগে ভাগ করা যায়। তাহলে এক হচ্ছে কি মহাদেশীয় পাত। মহাদেশীয় পাত মানে এই যে কন্টিনেন্টাল ক্রাস্ট, এটা হচ্ছে মহা কন্টিনেন্টাল ক্রাস্ট। এই কন্টিনেন্টাল ক্রাস্টের নিচে যে প্লেটটা আছে, যে প্লেটের ওপর মহাদেশীয় ভূত্বক রয়েছে, যে প্লেটের ওপর যে প্লেটের ওপর মহাদেশীয় ভূত্বকটা রয়েছে তাকে মহাদেশীয় পাত, আর যে প্লেটের ওপর তোমার মহাসাগরীয় ভূত্বকটা রয়েছে তাকে বলা হচ্ছে কি মহাসাগরীয় পাত। তো এই দুই ধরনের পাত কিন্তু আছে। আকৃতি অনুসারে যদি পাত বলি তাহলে সেক্ষেত্রে আকৃতি অনুসারে পাতকে প্রধান কিছু বড় মেজর পাত, এছাড়া মাঝারি পাত এবং ক্ষুদ্র কিছু পাতও কিন্তু আছে, যেগুলো এক্সাম্পল দিয়ে আমরা আগের দিনও দেখেছিলাম। এবার কি বলছে দেখো, এবার বলছে পাত সীমান্ত কি জিনিস? পাত সীমান্ত বলতে পাতগুলি প্রান্তভাগকে তোমার পাত সীমান্ত বলে। পাতগুলি গতিশীলের গতিশীলতার বৈচিত্র্য অনুযায়ী তিন প্রকারের পাত সীমান্ত দেখা যায়। এক হচ্ছে অভিসারী পাত সীমান্ত, যখন দুটি পাত একে অপরের দিকে ধাবিত হয় এবং সংঘর্ষে লিপিত সংঘর্ষে লিপ্ত হয় তখন তাকে অভিসারী পাত বলে। এখানে ছবির মাধ্যমে দেখানো হচ্ছে যে এটা অ্যাস্থেনোস্ফিয়ার এবং এই একটা পাত এবং এই একটা পাত, এরা কি করছে, একে অপরের দিকে ধাবিত হচ্ছে, ঠিক আছে। প্রতিসারী পাত বলতে দেখো বলছে পরস্পর থেকে দূরে সরে যাওয়া পাতসমূহ দ্বারা সৃষ্ট পাত সীমান্তকে প্রতিসারী পাত সীমান্ত বলছে। এখানে দেখা যাচ্ছে যে দুটো পাত একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, কারণ এটা অ্যাস্থেনোস্ফিয়ার এবং অ্যাস্থেনোস্ফিয়ারের তাপীয় কোষটা এইভাবে যাচ্ছে, ঠিক আছে। এরপর হচ্ছে নিরপেক্ষ পাত সীমান্ত, বলছে পরস্পরের দিকে এগিয়ে এলেও যদি পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত না হয়ে পাশ কাটিয়ে চলে যায় তখন তাকে বলা হয় নিরপেক্ষ পাত। অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ পাতগুলো এইভাবে পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে এই তিন ধরনের পাত সীমান্ত হয়, অভিসারী পাত সীমান্ত পাতের চলন, দ্বিতীয় হচ্ছে প্রতিসারী পাত চলন, আর তৃতীয় হচ্ছে নিরপেক্ষ পাতের চলন, ঠিক আছে। এবং পাতকে কভাগে ভাগ করা যায়? পাতকে আমরা ভাগ করতে পারি দু ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মহাসাগরীয় পাত, একটা হচ্ছে মহাদেশীয় পাত। এবার দেখো কি বলছে, বলছে ভঙ্গিল পর্বত সৃষ্টির জন্য অভিসারী পাত সীমান্ত বেশি কার্যকর। প্রধানত অভিসারী পাত সীমান্তেই ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়, নিম্নে তা বিস্তারিত আলোচনা করা হলো। তাহলে দেখো প্রথম স্টেপে আমি কি বললাম, আমি প্রথম স্টেপে বললাম যে ফোল্ড মাউন্টেন কি জিনিস, মাউন্টেন কি জিনিস, ঠিক আছে। দেন আমি কি বললাম যে এই যে প্লেট টেকটনিক থিওরি, এর প্রত্যেকটা বিষয় কি আছে, যে লিথোস্ফিয়ার রয়েছে, তারপরে রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার রয়েছে দুশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত বা দুশো কিলোমিটার পর্যন্ত, তারপর প্লেটগুলো ভাসমান অবস্থায় রয়েছে এবং এরা একে অপর দিকে মুভ করছে। তারপর আমি কি বললাম যে পাতের কি শ্রেণীবিভাগ আছে, অর্থাৎ ক্লাসিফিকেশন অফ প্লেট, ঠিক আছে। বলে দিলাম যে পাতকে আমরা দুটো বেসিসে ভাগ করতে পারি, একটা হচ্ছে আকার অনুসারে তিন ভাগে ভাগ করলাম, মেজর পাত, ক্ষুদ্র পাত এবং ছোট পাত। আরেক মানে মেজর পাত, মাঝারি পাত এবং ক্ষুদ্র পাত। আরেকটা হচ্ছে তোমার মহাসাগরীয় পাত, আরেকটা হচ্ছে মহাদেশীয় পাত। তার সাথে সাথে আমি আরেকটা কি বললাম যে পাতের চলন কিভাবে হচ্ছে। তার মানে এই প্লেট টেকটনিক থিওরি, ক্লাসিফিকেশন প্লেটের এবং পাতের চলন, এইটার মাধ্যমে আমি কিন্তু বোঝালাম যে পুরো প্লেট টেকটনিক থিওরিটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে। এবার আমি বলছি দেখো, এবার আমি বলছি যে এই যে প্লেট চলন, এখানে আমি যেটা অভিসারী পাত সীমান্ত বললাম যে একে অপরের দিকে আসছে, এর ফলে কিন্তু তোমার মেনলি ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। ওকে, এবার আমি ভঙ্গিল পর্বতে ঢুকবো, কারণ আমাকে তো প্লেট টেকটনিক থিওরিটা বোঝাতে হবে, কারণ তার সাপেক্ষে আমি এটা বোঝাচ্ছি। এবার আমি প্লেট টেকটনিক থিওরি যদি না বলি তাহলে তো এটা বুঝতে পারবে না কেউ। তো এখানে দেখো মহাদেশীয় মহাসাগরীয় পাত বলছে, মহাদেশীয় মহাসাগরীয় পাতগুলি পরস্পরের দিকে অগ্রসর হলে এই দুই ধরনের পাতের মধ্যে মহাসাগরীয় পাত ভারী হওয়ায় মহাদেশীয় পাতের তলদেশে ধাক্কা দেয়, ফলে মহাদেশীয় পাত উত্থিত হয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে, যেমন আমেরিকার পশ্চিম উপকূলে রকি ও আন্দিজ পর্বতমালা তৈরি হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে মহাসাগরীয় পাত নিচে ঢুকে যাচ্ছে কারণ এটা ভারী, ঠিক আছে। এটাকে কি বলা হয়, সীমা স্তর বলা হয়, তাই না? তার মানে সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা তৈরি ভারী জিনিস, আর মহাদেশীয় পাত হচ্ছে হালকা, তাই এটা ওপর দিকে যাবে, একে অপরের ধাক্কা দিচ্ছে, এর ফলে এখানে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হলো, যেমন আমেরিকার পশ্চিম উপকূলের রকি ও আন্দিজ পর্বতমালা আমি উদাহরণ সমেত বলে দিলাম। এবার কি বলছে, মহাদেশীয় মহাদেশীয় পাত, তাহলে দুটি মহাদেশীয় পাত পরস্পর পরস্পরের দিকে অগ্রসর হলে মধ্যবর্তী অবনমিত অঞ্চল পলি ভাঁজপ্রাপ্ত হয়ে ভাঁজযুক্ত পর্বত বা ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। উদাহরণ, ইউরেশীয় ও ইন্দো অস্ট্রেলীয় পাতের সংঘর্ষের ফলে মধ্যবর্তী অবনমিত অঞ্চলটি টেথিস মহিখাতের ফলে তোমার ভাঁজপ্রাপ্ত হয়ে ভঙ্গিল পর্বত সৃষ্টি হলো, যেটি হচ্ছে কি হিমালয় এর উদাহরণ। তাহলে দেখো আমি তোমাকে পাতের শ্রেণীবিভাগটা কেন করেছিলাম, এখানে দেখো পাতের ক্লাসিফিকেশন করেছিলাম, বলেছিলাম না যে মহাসাগরীয় পাত মহাদেশীয় পাত আছে। তাহলে আমি যখন এইটা বলবো যে এর ফলে এই মহাদেশীয় মহাসাগরীয় পাতের ফলে ভঙ্গিল পর্বত তৈরি হয়, তাহলে যে পড়বে সে তো বুঝতেই পারবে না যে মহাসাগরীয় পাত কোনটা, মহাদেশীয় পাত কোনটা, তাই না? তাই আমি ওখানে কিন্তু ক্লাসিফিকেশনই বলে দিলাম যে পাতকে এইভাবে ভাগ করা যায়। এবার কিন্তু তুমি ক্লিয়ারলি বুঝতে পারছো যে না, মহাদেশীয় পাত মহাসাগরীয় পাত কেন বলছি, ঠিক আছে? তাহলে এখানে আমি দুটো ক্ষেত্রেই দুটো কেস বলে দিলাম, দুটি মহাসাগরীয় পাত এক অপরের দিকে আসতে পারে, এই দুটি, একটা মহাদেশীয় একটি মহাসাগরীয় পাত এক অপরের দিকে আসতে পারে, আবার দুটি মহাদেশীয় পাতও আসতে পারে, তার ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টি হতে পারে, যেটা এক্সাম্পল দিয়েও কিন্তু আমি তোমাদের বলে দিলাম, তাই না? যে এটা কোনটা এক্সাম্পল, যেমন হিমালয়টা হচ্ছে দুখানা মহাদেশীয় পাতের এক্সাম, একে অপরের দিক আসার এক্সাম্পল, ঠিক আছে? যেমন ইন্দো অস্ট্রেলীয় এবং ইউরেশীয় প্লেট, ঠিক আছে? আবার আমি যদি বলি মহাসাগরীয় আর মহাদেশীয় পাত, তাহলে সেক্ষেত্রে আন্দিজ এবং রকি। এখান থেকে আধুনিক ভূ সমীক্ষায় জানা গেছে ইউরেশীয় পাত ও ইন্দো অস্ট্রেলীয় পাত উভয়ই উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। তবে ইউরেশীয় পাতটি প্রতি বছর সাত থেকে নয় মিলিমিটার এবং ইন্দো অস্ট্রেলীয় পাতটি ধীর গতি সম্পন্ন হওয়ায় ইন্দো অস্ট্রেলীয় পাতের দক্ষিণে ক্রমাগত ধাক্কা দিচ্ছে। অবরত ধাক্কা মানে অবিরাম ধাক্কা দেওয়ার ফলে ইন্দো অস্ট্রেলীয় পাতটি হালকা ইউরেশীয় পাতের তলদেশে প্রবেশ করে, ফলে টেথিস খাতে পলিরাশি ভাঁজপ্রাপ্ত হয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি করে। তো এখানে আমি আগের দিন তোমাদের কোথায় কোন প্লেটগুলো রয়েছে পৃথিবীতে সাজানো আছে সেইগুলোও দেখিয়েছি। তো এই জন্য আমি বলছিলাম যে পূর্বের যে ক্লাস সেটা কিন্তু দেখা জরুরি। ক্লিয়ার? এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন, এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন, এখান থেকে বিভিন্ন রকমের কোশ্চিন হতে পারে। ধরো এবার আমাকে তোমাকে দিয়েছে সমুদ্র বক্ষের বিস্তার, ক্লাস করিয়ে যাব আর তুমি বুঝতে পারবে না, এটা হতে পারে না, ঠিক আছে? যদি একটু বোঝার চেষ্টা করো একদম জলের মতো ইজি হবে, ক্লিয়ার ক্রিস্টাল, ঠিক আছে? সমুদ্র বক্ষের বক্ষের বিস্তার, বক্ষের বিস্তার নিয়ে আলোচনা করো এবং সেটা প্লেট টেকটনিক থিওরির সাপেক্ষে, টেকটনিক থিওরির সাপেক্ষে, এটাও প্রিভিয়াস এর কোশ্চেন। তাহলে কি আমাকে এটা আলাদা করে করার দরকার আছে? আমি আগের দিন পড়েছিলাম যে প্লেট টেকটনিক থিওরির ফলে কি হয়, কোন কোন ভূমিরূপ তৈরি হয়, ঠিক আছে? একে অপরের দিকে আসলে কি হয়, একে অপরের থেকে দূরে সরে গেলে কি হয়, তির্যকভাবে পাশ কাটালে কি হয়, বা দিল প্রশান্ত মহাসাগর আগ্নেয় মেঘলা কিভাবে তৈরি হয়েছে, প্লেট টেকটনিক থিওরির সাপেক্ষে বলো। তাহলে তোমাদের কি আর ডাউট থাকবে যে কিভাবে করবে? দুটো ক্লাস দেখবে তুমি অন্তত পাঁচ থেকে দশটা কোশ্চেনে অ্যান্সার দিতে পারবে, পাঁচ থেকে দশটা কোশ্চেন এই ধরনের, ঠিক আছে? এবার আমি তোমাদের একটু বলে দিই, যদি দিল সমুদ্র বক্ষের বিস্তার যেটা প্রিভিয়াস ইয়ারে এসছে, তাহলে কি লিখবো? প্রথমে লিখবো সংজ্ঞা বা বলতে পারো ইন্ট্রোডাকশন, যে অ্যাকচুয়ালি সমুদ্রবক্ষের বিস্তারটা কি।
দুটো প্লেট একে অপর থেকে দূরে সরার দূরে সরে যাওয়ার ফলে নিচের অ্যাস্থেনোস্ফিয়ার থেকে ম্যাগমা ওপরে চলে আসে এবং ওপরে এসে ঠান্ডা হয়ে সমুদ্রবক্ষের বিস্তার ঘটায়, ঠিক আছে? তাহলে যে একে অপর থেকে দূরে সরে যাচ্ছে এবং এর ফলে এখান দিয়ে তোমার অগ্নুৎপাত ঘটছে এবং ম্যাগমা বেরিয়ে সেই জায়গাটা বিস্তার ঘটাচ্ছে, মানে বৃদ্ধি ঘটাচ্ছে, এইটাই তো সমুদ্রবক্ষের বিস্তার, যেটা সমুদ্রের তলদেশে হচ্ছে, তাই না? তাহলে এটা আমি বললাম। এবার তোমাকে বলছে প্লেট টেকটনিক থিওরির সাপেক্ষে, তাহলে তুমি সেখানে কি বলবে? প্লেট টেকটনিক বিষয়টা কি, কে আনলো, মানে কোন কোন সায়েন্টিস্ট এটাকে নিয়ে আসলো এবং এই থিওরিটা সম্পর্কে বলবে। দেন তুমি কি বলবে? তুমি বলবে প্লেটের ক্লাসিফিকেশন, প্লেটের ক্লাসিফিকেশন, কারণ তোমাকে বোঝাতে হবে যে মহাসাগরীয় মহাদেশীয় পাত কোনটা এবং এদের চলন কিরকম, ঠিক আছে? তার সাথে সাথে তোমাকে বলতে হবে ক্লাসিফিকেশনের ছোট পাত, বড় পাত, এগুলো বলে দিলে তুমি যেটা এখানে করলে একদম সেম হবে। তারপর তুমি কি বলছো? তারপর তুমি বলছো পাতের চলন কিরকম ঘটে, তুমি সেখানে অভিসারী পাতের চলন, অপসারী পাত চলন আর হচ্ছে তোমার তির্যক পাত চলন কথা বললে, ঠিক আছে? দেন তুমি ফাইনালি কনক্লুশনে তোমার যেটা মেন কোশ্চেন ছিল যে সমুদ্রবক্ষের বিস্তার, তখন তুমি আলোচনা করবে যে সমুদ্রবক্ষের বিস্তারটা কিভাবে হচ্ছে। তাহলে সমুদ্রবক্ষের বিস্তার এখানে কোথায় হবে? যখন একটা প্লেট একে অপর থেকে দূরে সরে যাবে, অর্থাৎ অপসারী পাত সীমান্তে হবে, অপসারী পাত সীমান্তে কিন্তু তোমার সমুদ্রবক্ষের বিস্তার হবে। তখন তোমাকে বলতে হবে যে এই এখানে যেরকম করে বললাম যে একেবারে দূরে সরার ফলে তোমাকে এক্সাম্পল দিয়ে এই জিনিসটা বলে দিবে, ব্যাস এই কোশ্চেনটা রেডি, দশ নাম্বার রেডি। ক্লিয়ার কিনা? ছোট্ট একটা ক্লাস, কিন্তু এই ক্লাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এটা সাজেশন হিসাবে। দেখো আমি এখানে প্রত্যেকটা টপিক থেকে কুড়ি থেকে পঁচিশটা করে কোশ্চেন করাবো, ঠিক আছে? এবং আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি যদি খুব প্রপার ওয়েতে পরপর ক্লাসগুলো করো তোমার কোশ্চেন আটকাবে না। ক্লিয়ার? এইগুলো হচ্ছে কি আগের দিন আমি আলোচনা করেছিলাম, তো সেই জন্য পরপর তোমরা কিন্তু এই ক্লাসগুলো দেখতে হবে। তো আজকে এই ছোট্ট একটা ক্লাস, আজকে তোমাদের ক্লাস ছিল না, তারপর আমি যেহেতু বন্ধ ছিল দুদিন তাই আমি তোমাদের ক্লাসটা দিলাম। তবে তোমাদের সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত রাত দশটার সময় তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে? আর একটু সাপোর্ট করে দিও, একটু লাইক করে দিও যদি ভালো লাগে ক্লাসে, প্লাস কমেন্টে জানিও, এইটুকুই আশা রাখবো। কারণ তোমরা জানো যে এই এক একটা কোর্সের ফি কত অপশনাল পেপারের ক্ষেত্রে আট থেকে দশ হাজার টাকা কিন্তু ফি, তো সেটা আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমাদের জন্য করে দিয়েছি। আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগবেই। আবার বলছি, ডেসক্রিপটিভ লেখা এমন না যে আমরা ইউনিভার্সিটি লেভেলে বা কলেজ লেভেলে যেমন লিখতাম, লিখেই যাচ্ছি লিখেই যাচ্ছি খাতা শেষ হচ্ছে না, না, লিখবো আমি কম, একদম পুরো জিস্ট করে লিখবো। হ্যান্ডরাইটিং এর ফলে ভালো হবে তোমার, কারণ তোমাকে ছত্রিশ মিনিট থাকে, ছত্রিশ মিনিটে তোমাকে চল্লিশ নাম্বার নামাতে হয়, ঠিক আছে? তো তুমি যদি ভাবো আমি সাত পাতা দশ পাতা লিখবো, তুমি সব কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবেন। তো প্রথম টার্গেট সমস্ত কোশ্চেন অ্যাটেন্ড করা, সমস্ত প্রশ্ন অ্যাটেম্প্ট করা, এটা ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড থিং হচ্ছে কি, তুমি যদি ভাবো আমি প্রচুর লিখবো, তা কিন্তু নয়। আমি এখানে ডায়াগ্রাম ইউজ করব যাতে আমার সময় বেঁচে যায়, ঠিক আছে। আমি এখানে তোমার ছবি ইউজ করব, মানচিত্র ইউজ করব যাতে খাতাটা দেখতে ভালো হয়, এবং জিস্ট করে কম লিখবো, কিন্তু আমি পুরোটা বুঝিয়ে দেবো। সাপোজ তোমাকে কোশ্চিন দিয়েছে, তোমাকে কোশ্চিন দিয়েছে মাটি কিভাবে সৃষ্টি হয়, ঠিক আছে। কোশ্চিন দিয়েছে মাটি কাকে বলে, কাকে বলে, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বোঝাচ্ছি। মাটি মাটি সৃষ্টি হওয়ার ফ্যাক্টরগুলো বলো, সৃষ্টি ফ্যাক্টর কারণগুলো বলো, সৃষ্টির ফ্যাক্টর ফ্যাক্টরগুলো বলো, উপাদানগুলো, ঠিক আছে। তা তুমি কি বলছো প্রথমে, তুমি প্রথমে সুন্দর করে লিখলে যে মাটি কি জিনিস, কোটি কোটি বছর ধরে আমাদের কোটি কোটি বছর ধরে আমাদের আহ জলবায়ুর বিভিন্ন উপাদানের উপাদানগুলির দ্বারা আদিশিলাগুলো ক্ষয়ীভূত হয়ে আমাদের আহ ভূত্বকের ওপরে যে আলগা শিথিল স্তর সৃষ্টি করেছে, যে যেটা জৈবিক পদার্থ দ্বারা পরিপূর্ণ, তাকে মাটি বলে। তুমি বলে দিলে সুন্দরভাবে এটা, ঠিক আছে। এবার তুমি কি করছো, এখানে তুমি একটা ছবিও এঁকে দিলে যে এটা হচ্ছে ধরো ভূপৃষ্ঠ, সাপোজ এটা ধরো ভূপৃষ্ঠ, এবং এর উপর যে আলগা শিথিল স্তর, এই শিথিল স্তরটাকে বলছে মাটি, ঠিক আছে। আচ্ছা, এবার তুমি কি বলছো যে ছবি আঁকার পর তুমি এখানে দেখিয়ে দিলে যে মাটির উপাদান, তুমি এখানে পরপর লিখতে পারো জলবায়ু, ঠিক আছে, তারপর তুমি আলোচনা করতে পারো, দরকার নেই। এখানে বলছে কি কি ফ্যাক্টর আছে মাটি সৃষ্টির, তোমাকে দু নাম্বার দিয়ে তুমি এখান থেকে ডায়াগ্রাম করে দেবে। ফ্যাক্টর হচ্ছে কি জলবায়ু, ফ্যাক্টর হচ্ছে কি তোমার ক্লাইমেট, সরি জলবায়ু তো বললাম, আদিশিলা, আদিশিলা, ফ্যাক্টর হচ্ছে কি সময়, ফ্যাক্টর হচ্ছে কি জৈবিক পদার্থ পদার্থ, ঠিক আছে, এবং ফ্যাক্টর হচ্ছে কি জলবায়ুর বিভিন্ন উপাদান কোটি কোটি বছর ধরে আদিশিলাগুলো ক্ষয়ীভূত হয়ে ভূত্বকের উপর যে জৈবিক পদার্থ শীতের স্তর সৃষ্টি করছে, তাহলে ভূত্বক, তো এইগুলোর ফলে কিন্তু মৃত্তিকা তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে ফ্যাক্টর বলে দিলে, সুন্দর করে ডায়াগ্রাম করে দিলে। তো অনেকভাবে ডেসক্রিপটিভ করা যায়, ডিপেন্ড করছে তোমার উপর, তুমি কত সুন্দরভাবে জিস্টের মাধ্যমে সমস্ত ডাইনামিক অ্যাঙ্গেলে বিষয়টাকে বোঝাচ্ছ, ঠিক আছে। তো এই পর্যন্তই, ভালো থেকো তোমরা সবাই, আজকে ক্লাস এই পর্যন্তই।